শুধু নবী হওয়ার কারণে আল্লাহর কাছে দামি না, তার ভিতরে ইলম ছিল। ইব্রাহিম নবী শুধু নবী হওয়ার কারণে দামি না, তার মধ্যে ইলম ছিল। ইসমাইল নবী শুধু নবী হওয়ার কারণে দামি না, তার মধ্যে ইলম ছিল। ঈসা নবী শুধু নবী হওয়ার কারণে দামি না, তার ভিতরে ইলম ছিল। মুসা নবী শুধু নবী হওয়ার কারণে দামি না, তার মধ্যে ইলম ছিল। জোরে জোরে বলেন ঠিক কিনা? শুধু তা না, না না না, শুধু তা না, আমার নবী দুজাহানের সরদার তাজদার মদিনা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নবী হওয়ার কারণে দামি না, তার মধ্যে ইলম ছিল। আমার নবী শুধু নবী না, আমার নবী হলেন শ্রেষ্ঠ নবী। মুসলমান ভাইরা আমার, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত সারা পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে, সারা মক্কাতে জনপ্রিয় ছিল। চল্লিশ বছর অতিক্রম করার পরে আল্লাহর ওহী যখন চলে আসছেন, নবী বলি, ইয়া আইয়ুহান নাস লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও আমার সম্প্রদায়, আমার ডাকে তোমরা সাড়া দাও, আমার দিকে তোমরা আসো, আমার দিকে তোমরা আগাও, আমার কথা তোমরা মানো, তোমরা ইহকালে সফল, পরকালে সফল। মক্কার বেঈমানরা কয়, না না না, মুহাম্মদ আমাদের পক্ষে না, আমার বাপ দাদার বিপক্ষে। মুহাম্মাদুর রাসূল সকলের প্রিয় ছিলেন। চল্লিশ বছর পর্যন্ত, চল্লিশের উপর অপ্রিয় হয়ে গেলেন। চাচারা গ্রহণ করে না, দাদারা গ্রহণ করে না, উত্তরসূরিরা গ্রহণ করে না। মুহাম্মদ উল্টা বলে, মক্কার কাফের মুহাম্মদ যে কর্মসূচি হাতে নিয়েছেন, যে কাজগুলি হাতে নিয়েছেন, এ তো আমাদের বাপ দাদার বিপক্ষে, আমার বাপ দাদার পক্ষে না। এতে বোঝা গেল মুহাম্মদ যদি দুনিয়াতে থাকে, আমাদের বাপ দাদার ধর্ম পৃথিবীতে থাকবে না। মুহাম্মদের জনপ্রিয়, সকল কাছে জনপ্রিয় হয়ে আছে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন একাত্মবাদ তাওহীদের দাওয়াত দিতে শুরু শুরু করেছেন, তাদের মাথায় ঢুকছে মুহাম্মদ এইভাবে মিশন যদি চালা, মুহাম্মদের দাওয়াতের কার্য এইভাবে যদি চলে, আমাদের বাপ দাদার ধর্ম থাকবে না। এই জন্য মক্কার সমস্ত কাফেররা একসাথে বৈঠক করে নবীজির প্রস্তাব দিয়েছেন তিনটা। কয় প্রস্তাব? এক নম্বর মালের প্রস্তাব। নবী আপনি যে মিশন নিয়ে আসছেন, এই মিশন বন্ধ করে আপনাকে মাল দিব। নবী আপনি যে মিশন নিয়ে আসছেন এটা বন্ধ করেন, আপনাকে ক্ষমতা দিব। নবী আপনি যে মিশন নিয়ে আসছেন এটা বন্ধ করেন, সুন্দর লেডিস দিব। কি লেডিস? সুন্দর, একবার সম্ভ্রান্ত পরিবার থেকে সুন্দর মহিলা আপনাকে দিব। এই প্রস্তাব আল্লাহ মাফ করুক, আমাদের দেশে কোনো নেতারে দিলে মানে নেতা কিয়ামত বানাই দিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ তিন প্রস্তাব দেওয়াতে নবীজি খুশি। আর যখন আল্লাহ আয়াত নাযিল করলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন।
তিনটা প্রস্তাব দিয়েছেন, মালের প্রস্তাব, ক্ষমতার প্রস্তাব, নারীর প্রস্তাব। রাসূল নাকচ করে দিয়ে বলছেন সম্ভব না। আল্লাহ আয়াত নয়, নবী আপনি যে নবী, আপনাকে যারা তারা নবী ছিল, আপনার ওহী আসছে, তাদের কাছে ওহী আসছে, আপনি যদি তাদের প্রস্তাবে রাজি হন দুইটা অসুবিধা। এক নম্বর, আপনি মুশরিকের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। দুই নম্বর সমস্যা, আপনার যত আমল আছে সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রস্তাব দিয়েছেন, সমর্থন করলে মুশরিক। দুই নম্বর, সমস্ত আমল বরবাদ। আমরা যদি পূজা মণ্ডপে গিয়ে যদি কি কন বলি, তাহলে আমরা ইমান যাইত না, অংশগ্রহণ করলে যাইত না, যেরকম ঠিক কিনা? চিল্লাবান ঠিক কিনা? এরা বলে রোজার পূজা এক সমান, রোজার পূজা যে পথে আমরা আছি সোজা পথে। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যারা রোজাকে পূজার সাথে সমতুল্য করে, সাদৃশ্য করে, পূজার সাথে রোজার যারা সমতুল্য করে, তারা ইমানদার হতে পারে না, তারা হলো এই দেশের জাতীয় বেঈমান।